Port connecting road, Barapul, Alankar মোড়, সল্টগোলা ক্রসিং, ইপিজেড মোড়, সদরঘাট রোড কিংবা বহদ্দারহাট জিইসি মোড় সহ নগরীর অধিকাংশ মোড়ে এভাবেই চলে গাড়ি থামিয়ে ট্রাফিক পুলিশের চাঁদাবাজি। এতে পুলিশকে সহায়তার জন্য রাখা হয়েছে বেশ কিছু সহযোগী। সন্ধ্যার পর আরও বেপরোয়া হয়ে ওঠে ট্রাফিক পুলিশ। নগরীর ব্যস্ততম জিইসি মোড় সহ বিভিন্ন মোড়ে এভাবে সহযোগীদের নিয়ে চাঁদা তোলার কাজে নেমে পড়েন তারা। একুশে টেলিভিশনের ক্যামেরা দেখার পর এভাবেই পালাতে থাকেন ট্রাফিক পুলিশের ইন্সপেক্টর সুভাষ এবং সার্জেন্ট আজিজ। ট্রাফিক পুলিশের প্রকাশ্যে এই চাঁদাবাজিতে ক্ষুব্ধ সাধারণ মানুষ,
দুর্নীতি শেষ করতে হবে, তারপরে না কাজ আছে। তার কারণে এরা সবাই দুর্নীতি আখড়াখানায় করছে।
বাইরের গাড়ি পাইলে তো এরা পোলাও কোরমার মতো পাই যায়, বাইরের ডিস্ট্রিক্টের গাড়ি পাইলে এখানে।
অতিষ্ঠ চালকরাও।
সরকার কোনো হেভি লাইসেন্স দিতেছে না, আমরা লাইট লাইসেন্সে গাড়ি চালাই, পুলিশ আমাদের লাইট লাইসেন্স নিয়ে এবং কি লাইসেন্স নিয়ে যায় আমাদের থেকে 1000 2000 টাকা পর্যন্ত এরা চাইতেছে।
প্রচুর জ্বালানি জ্বালাইতেছে পুলিশ এলায়, ওইখান দিয়ে ঢুকতেই ফ্লাইওভারের এখান দিয়ে টোলে।
চাঁদাবাজির দৃশ্য ধারণ করার পর কেউ কেউ নিজেদের অসহায়ত্বের কথা বললেও আবার ক্ষুব্ধ হয়ে ওঠে কেউ কেউ।
আমি ব্যবস্থা নিচ্ছি, আমি জানাচ্ছি এখনই। না, আমি তো ফোন দিচ্ছি, তো আমি তো বলতেছি।
আর মাঝে মধ্যে কাগজপত্র দেখি আর কি। আমি তো এখন ওইখানে রেস্ট নিচ্ছি আর কি।
কিছু কর্মকর্তা অনিয়মের সাথে জড়িত বলে স্বীকার করেন ট্রাফিক বিভাগের এই কর্মকর্তাও।
উল্টাপাল্টা আপনার বিশৃঙ্খলা চলাফেরা করে, হয়তো হতে পারে দুই একজন এরকম করে সাময়িক ব্যাঘাত করতেছে, চলাচলা হয়তো একটু বাধা পড়তেছে। সবাই কি আর উল্টাপাল্টা চালাবে, বিশৃঙ্খলা করবে? সবাই করবে না।
ট্রাফিক ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে প্রশাসন কার্যকর ব্যবস্থা নেবে এমনটাই প্রত্যাশা সবার। হাসান ফেরদৌস, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।